নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। খুব কম সময়তেই হয়ে যায়, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। জানি সবাই আপনারা জানেন, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। দেখুন, আমি মাছগুলোকে প্রথমেই ধুয়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে একটা মশলার পেস্ট করে নিয়েছি। 2 চামচ সাদা সর্ষে আর নিয়ে নেব 2 চামচ কালো সর্ষে। আপনারা ইচ্ছে করলে একরকম সর্ষে দিয়েও করতে পারেন। আর নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত। এবার দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এই ইলিশ মাছের ঝালটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন, ভালো করে এবার একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি সাদা তেলে রান্নাটা করব, আপনারা ইচ্ছে করলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার মাছগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। অল্প কয়েকটা মাছ আমি একবারই সবকটা মাছকে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একবার নেড়ে দিলাম যাতে তলায় ধরে না যায়। প্রথমেই তেলের ওপর মাছটা দিয়ে একটু নেড়ে দিলে তলায় ধরার ভয়টা থাকে না। দেখুন, একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দিচ্ছি। খুব বেশি কড়া লাল করে ভাজবো না, একটু হালকা হালকা করেই ভেজে নেব। সব কটা মাছকেই আমি উল্টে দিলাম। দেখুন, এবার ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে তুলে নিলাম। মাছটা ভাজার সময় দেখুন কতখানি তেল বেরিয়েছে। আমি এতটা তেলে রান্না করব না, তেল কিছুটা আমি তুলে রাখছি। বেশ কিছুটা তেল আমি তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। মশলার পেস্টটা করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। পুরো মশলাটাকে আমি তেলেতে দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে, তেতো হয়ে যাবে। এবার দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, তবে এই মাছের ঝালে একটু ঝাল বেশি হলে খেতে সুন্দর লাগে, খেতেও খুব টেস্টি হয়। দেখুন এবার পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। জলটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। ঢাকা দিয়ে আমি এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন 2 মিনিট পর ভালো করে গ্রেভিটা ফুটে উঠেছে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে দিয়ে গ্রেভিটার মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। খুব কম সময়তে হয়ে যায় বন্ধুরা। হাতে যদি সময় কম থাকে এইভাবে আপনারা মাছের ঝাল রান্না করে খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। গোটা গোটা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে সর্ষের তেল। কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। রান্নার শেষে যদি একটু সর্ষের তেল ছড়িয়ে দেওয়া যায় বন্ধুরা, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও দুর্দান্ত হয়েছে আর খেতেও তেমন টেস্টি হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন সব মাছটা আমি তুলে ফেললাম। এখন বর্ষার দিন, ইলিশ মাছও যথেষ্ট পাওয়া যাচ্ছে। আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।